জয় করুণাময়ী মা মনসার জয়। আজ কিন্তু বৃহস্পতিবার, সকাল সকাল মায়ের মন্দিরে ঢুকে পড়েছি। আর প্রথমেই বলি, মায়ের দর্শন দিয়ে দিনটা শুরু হোক, ভিডিওটাও শুরু হোক। তো তোমরা জানো বৃহস্পতিবারের ভিডিওটা আমার দিতে একটু লেট হয়, কারণ এডিট করার ব্যাপার থাকে। তো যাই হোক, দেখো মায়ের মন্দিরে প্রতি বৃহস্পতিবারের মতন এই বৃহস্পতিবারে অসংখ্য ভক্ত সমাগম হয়েছে। দিন যত যাচ্ছে মায়ের মহিমা প্রচার হচ্ছে, মা মিরাক্কেল করছে, চমৎকার করছে, ভক্তরা উপকার পাচ্ছে বলেই কিন্তু এত ভক্ত দিন দিন হচ্ছে। তো যাই হোক, একটা কথাই বলবো, যেহেতু প্রচুর পরিমাণে ভক্ত হচ্ছে, সেটা মেনটেন করা খুবই সমস্যা। তো আমি চেষ্টা করছি তাদের মেনটেন করার জন্য বা আনুষঙ্গিক যেগুলো করার প্রয়োজন, ততটা প্রিপারেশান নেওয়ার প্রয়োজন, ততটা কিন্তু আমি নিচ্ছি। তোমাদের একটা খুশির খবর দিতে চাই, তোমরা যারা এতদিন মায়ের মন্দিরে এসে কষ্ট করেছো, জাগার জন্য বসতে পারোনি, বাইরে রোদে রোদে জলে ভিজেছো, কষ্ট পেয়েছো, এখানে ওখানে বসে পড়েছো, তো তোমাদের সবার জন্য একটা বিশেষ ব্যবস্থা করা হয়েছে। সেটা হলো বাইরেই পাশে একটা জমি ভাড়া নেওয়া হয়েছে 2 বছরের জন্য। যতদিন না মায়ের মন্দিরটা পুরো কমপ্লিট হয় ততদিনের জন্য কিন্তু একটা সুন্দর জায়গা ভাড়া নেওয়া হয়েছে। সেখানে কাজ চলছে, কাজ প্রায় হয়ে গেছে। তো তোমরা আগামী বৃহস্পতিবার থেকে সেখানে বসতে পারবে। তো তোমাদের জায়গাটা অবশ্যই দেখাবো। তার আগে বলি, আজকে যেহেতু ছিল আমাবস্যা, আমাবস্যায় প্রচুর ভক্ত উপোস করেছিল। তো মাকে সবাই অঞ্জলি পুষ্পাঞ্জলি দিয়েছে, আর মাকে পুষ্পাঞ্জলি দিয়ে মনস্কামনা জানিয়েছে। আর মাকে অপূর্ব সুন্দর লাগছিল। আর একটা কথা বলি, প্রথমে যে ভক্ত মা শাড়িটা দিয়েছে, অবশ্যই বলেছিল যে একটুখানি আমার কথা বলো। ওই ভক্ত মা আগের থেকে ওই লাল পেড়ে শাড়িটা দিয়েছিল, বলেছিল আমাবস্যার দিন অবশ্যই মাকে পরাতে। তো পরিয়ে দিয়েছি, ভক্ত মা যেন ভিডিওটা দেখে। আর দেখো প্রসাদ নেওয়ার অসংখ্য লাইন, সব শান্তির জল ছিটাচ্ছি, ভক্তরা ধূপকাঠি মোমবাতি সমস্ত কিছু জেলে দিয়ে গেছে। আর মায়ের মহিমা প্রচার হয়ে যাচ্ছে। আর প্রসাদগুলো আমি সব বের করে দিলাম একে একে, এখন কিন্তু ভক্তদের দেবে। সবাই প্রসাদটা নিয়ে প্রসাদ খেয়ে একে একে নাম ধরে সবাইকে ডাকা হবে সিরিয়াল বাই। তো সেরকমভাবে কিন্তু সবাইকে প্রতিকার দেওয়া হবে। তো আগামী বৃহস্পতিবারে এই যে দেখাই, এই জায়গাটা সবাই বসবে, এই জায়গাটায় মাইক লাগিয়ে দেওয়া হবে। 1 থেকে 5 নম্বর সিরিয়াল ডাকা হবে। বাথরুম পায়খানা আছে এখানে, প্লাস হচ্ছে যে কলের ব্যবস্থা করে দেবো, বসার জায়গা করে দেবো, দোকানপাটগুলো এখান দিয়ে বসবে, ভক্তদের কোনো অসুবিধা হবে না। তো তোমরা আগামী দিন এসে এখানেই বসবে এবং যেভাবে সিরিয়াল বাই নাম্বার ডাক দেবো সেভাবে এসে মায়ের কাছ থেকে প্রতিকার নেবে। এতে কি হচ্ছে, সবার মনের কষ্ট দুঃখের কথা আমাকে খুলেও বলতে পারছে, আবার জিনিসটাও সম্পূর্ণভাবে ঠিকঠাক নিতে পারছে। সব দিকেই কিন্তু খুব সুন্দর হয়। আর দেখো ইতিমধ্যে সন্ধ্যা হয়ে গেছে, কারণ এই সপ্তাহে আমার বেরোতে বেরোতে প্রচুর দেরি হয়ে গেছিলো।
তো 7টার উপরে বেজে গেছিলো, আমি মন্দিরটা পরিষ্কার করছি। আর অসংখ্য দুধ কলা পড়েছে, সেসব দুধ কলাগুলো পরিষ্কার করছি। আর এক ভক্ত মা বেনারসি শাড়ি দিয়ে মাকে পুজো দিয়ে গেছে। তো আমি বলেছি এই বেনারসিটা শ্রাবণ মাসের সংক্রান্তির দিন পরাবো, ওই দিনকে মাকে পরেই পুজো দেবো। আর একটা কথা বলি, মায়ের কিন্তু বাৎসরিক পুজো শ্রাবণের সংক্রান্তিতে হয় না, মায়ের বাৎসরিক পুজো হয় কিন্তু অঘ্রাণ মাসের 12 তারিখে। যাই হোক, সেটা নিয়ে আমি পরে ভিডিও করব। বিশেষ যেটা কথা আমি বলার জন্য আজকে ভিডিওটা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা কথা বলি, যেটা যুগ যুগান্ত ধরে হয়ে এসছে, তুমি যখন কোনো ভালো কাজ করবে, ভালো কোনো কর্ম করবে বা উঁচু জায়গায় উঠবে, নাম যশ খ্যাতি এগুলো ছড়াবে, তখন কিন্তু তোমাকে নিচে নামানোর লোক অভাব হবে না। তো যেহেতু মায়ের নাম চারদিকে ছড়িয়ে পড়ছে, সবাই জয় জয়কার দিচ্ছে, আমাকে সবাই ভালোবাসছে, এটা অনেকের চোখে ভালো লাগছে না। তো নানানভাবে আমাকে অপদস্থ করার চেষ্টা করছে, আমাকে নিচে নামানোর চেষ্টা করছে। তো আমি এটুকুনো বিস্তারিত বলার জন্য আমি একদিন অবশ্যই লাইভ করব। মন্দিরে অনেক কিছু হচ্ছে, ঝামেলা করছে। তো ভক্তদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আসলে শান্তি শৃঙ্খলতা বজায় রেখে মায়ের প্রতিকার নেবে এবং আমি যাতে মায়ের মন্দিরটা করতে পারি যত তাড়াতাড়ি পারি, তোমরা সবাই পাশে থেকো। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি অবশ্যই মন্দিরের ব্যাপারে, এইসব ব্যাপারে কিছু কথা আমি বলবো। তো আজকে ছিল আমাবস্যা, আমাবস্যার সন্ধ্যা আরতি করে মাকে রাত্রে সেবা দিয়ে আরও কিছু কাজ ছিল ভক্তদের, সেগুলো সম্পূর্ণ করে তারপরে মাকে শয়ন দিয়েছি। তো আজকের ভিডিও এইটুকুনই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা মনসার জয়।